পাঁচ আগস্টের পর তিন মাস দেশেই লুকিয়ে থাকার পরও কিভাবে ওবায়দুল কাদের দেশ ছাড়লেন কেন তাকে গ্রেফতার করা গেল না পুলিশ প্রধানকে তা দুই সপ্তাহের মধ্যে জানানোর আদেশ দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল যদিও স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন তিনি দেশেই আছেন এমন তথ্য সরকারের কাছেই ছিল না জানা থাকলে অবশ্যই তাকে গ্রেফতার করা হতো শ্রীলঞ্চা আবারও রপ্তানিতে শীর্ষে কোথায় পালাবো পালাবো না প্রয়োজনে ফকরুল সাহেবের বাসায় গিয়ে উঠবো কি জায়গা দেবেন না হলে ঠাকুর বাড়ি আছে ওই বাড়িতে গিয়ে উঠবো ঠিক আছে না মির্জা ফখরুলের বাসা বা ঠাকুরগাঁয়ের বাড়িতে ওঠেননি ওবায়দুল কাদের এই বক্তব্য দেওয়ার আটপাশের মাথায় ঠিকই পালিয়েছেন তিনি ওবায়দুল কাদেরের বিরুদ্ধে হত্যা মামলাই হয়েছে কয়েক ডজন আছে গ্রেফতারি পরোয়ানাও সম্প্রতি সংবাদ মাধ্যমে খবর প্রকাশ হয় নভেম্বর পর্যন্ত দেশেই নাকি আত্মগোপনে ছিলেন তিনি এ খবর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের নজরে আনে প্রসিকিউশন যা আমলে নেয় ট্রাইব্যুনাল দুই সপ্তাহের মধ্যে পুলিশ প্রধানের কাছে এর জবাব চেয়েছেন আদালত কেন তাকে গ্রেপ্তার করা হয়নি বা তিনি কিভাবে পরবর্তীতে বাংলাদেশের সীমান্ত অতিক্রম করেছেন এই ব্যাপারে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাছে একটা ব্যাখ্যা চাওয়া হয়েছে এবং সেটা পনেরো দিনের মধ্যে যাতে এই ব্যাখ্যা দেওয়া হয় সেটা জানানোর জন্য আদালত নির্দেশ দিয়েছে ট্রাইব্যুনাল যখন আদেশ দেন তখন ঢাকা বিভাগীয় আইনশৃঙ্খলা কমিটির বিশেষ সভায় স্বরাষ্ট্র উপদেষ্টা তেরো জেলার পুলিশ সুপার জেলা প্রশাসক র্যাব ও পুলিশ প্রধানও ছিলেন সেখানে সভা শেষে দ্রুত চলে যান আইজিপি স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে সাংবাদিকদের প্রশ্ন ট্রাইব্যুনালের প্রশ্নের কি জবাব দেবে পুলিশ সহ আইন বাহিনী কোন থেকে জানলো যে তিন মাস বাংলাদেশে লুকিয়ে ছিল আমরা তো জানি না আমরা যদি তার জানতাম আমরা অবশ্যই ধরে ফেলতাম ছিলেন এটা সরকার জানতো না যদি জানতো সাথে সাথে সে অ্যারেস্ট যদি তার লোকেশন জানা যেত উপদেষ্টা জানান হত্যা মামলার কোনো আসামির তথ্য পেলেই তাকে গ্রেফতার করা হবে বলেন শেখ হাসিনা সহ পলাতকদের ফিরিয়ে আনার ব্যাপারে ইন্টারপোলকে আবারও জানানো হয়েছে আমরা কিন্তু তাদের অলরেডি আবার রিমান্ডেড দিয়েছি যেহেতু এটা একটা পাবলিশ হইতে হয় যেটা এখনো পাবলিশ হয়নি আমরা কিন্তু তাদের টাইম টু টাইম অবহিত করতেছি এটা তাড়াতাড়ি তোমরা পাবলিশ করো পুলিশের মনোবল ফিরে এসেছে বলে দাবি করেন স্বরাষ্ট্র উপদেষ্টা আরও জানান ঢাকা বিভাগের আইনশৃঙ্খলা পরিস্থিতি এখন সন্তোষজনক আখলাকুসাফা যমুনা নিউজ ঢাকা